বাংলাদেশের জাতীয় গাড়ি toyota premio, যেটা একদম লাস্ট 21 পর্যন্ত আসছে, এটা 20 মডেলের।
আচ্ছা, 20-এর। এটা কি এফইএস প্যাকেজ না এফএল?
এফইএক্স প্যাকেজ এবং 5 গ্রেডের গাড়ি। প্রত্যেকটা ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছু, গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে।
নুর ইসলাম ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরাকাতু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাজ ভাই, আপনি কেমন আছেন?
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের নাম হলো নিউ ব্রাদার্স অটো। এটা 71/75 Kazi Nazrul Islam avenue, farm gate, আনন্দ হলের ঠিক পূর্ব সাইডের যে বিল্ডিং, ডাচ বাংলা ব্যাংক আর অ্যাপেক্স এর শোরুম, এটা নিচে বেসমেন্ট ওয়ানে।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
আজকে মানে অঘোষিত যেটা বাংলাদেশের জাতীয় গাড়ি, যদি সরকারে যদি মানে এটা লাইসেন্স দিত তাহলে এটা জাতীয় গাড়ি হয়ে যেত।
ঘোষিত করে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি toyota premio?
এটা toyota premio, যেটা একদম লাস্ট 21 পর্যন্ত আসছে, এটা 20 মডেলের,
আচ্ছা, 20-এর। এটা কি এফইএস প্যাকেজ না এফএল?
এফইএক্স প্যাকেজ এবং 5 গ্রেডের গাড়ি।
আচ্ছা, সামনের অবস্থা কেমন আছে এটার?
একদম যা আছে এই গাড়িটা অরিজিনাল কালারের, কিছু কিছু স্পট আছে, আমরা কিছুই করি নাই এবং এটা ওয়াশ পলিশও করি নাই।
অরিজিনালে আছে, কোনো টাচ আপ নাই। আচ্ছা, এটা হচ্ছে পাল কালারে।
এটা হ্যাঁ হোয়াইট পাল কালার, আর এটা অকশন গ্রেড এখানে আছে।
আচ্ছা,
এটা আসছে 6000 সামথিংয়ে আসছে, এখন 17,000 সামথিং আছে।
এই যে এখানে কিন্তু পেপার দেওয়া আছে। আচ্ছা, লেফট সাইডের অবস্থা ভাইয়া?
একদম আলহামদুলিল্লাহ। এখানে যে কিছু কিছু জায়গায় যে রাজভাই কিছু স্পট আছে, যেহেতু আমরা অরিজিনাল কালার, আমরা কিছুই করি নাই এটা।
আপনার এখানে গাড়িগুলো দেখতে অনেক ফ্রেশ ফ্রেশ গাড়িগুলো আপনারা কালেক্ট করে থাকেন। এই যে এখানে ফিঙ্গার ডোর লক আছে, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, আবার শো লাইটও কিন্তু পাচ্ছে।
হ্যাঁ, বেজ ইন্টেরিয়র
এই যে দেখেন ভিতরে বেজ ইন্টেরিয়র, এখানে আবার লেদার থাকবে এফইএস প্যাকেজের।
এফএক্স,
এই যে এখানেও কিন্তু আবার আইডল স্টপ পাবেন আপনারা, এখানে কিন্তু আইডল
এটা idle stop, multimedia control, steering wooden, auto braking system, sensor, মানে একটা ফুল লোডের গাড়ি, ফুল লোডের গাড়ি।
ফুল লোডেড গাড়ি। এটা অরিজিনাল টিন্টেড গ্লাস।
জি
এই যে দেখেন ভিতরটা কত ফ্রেশ, আর সিট কভার লাগানো আছে না?
না না, এটা এক Original seat cover.
Original seat. আচ্ছা, অরিজিনাল আমরেস্ট সহকারে আছে উইথ কাপ হোল্ডার। জুড়েগুলো দেখতে পাচ্ছি ফ্রেশ।
প্রত্যেকটা ব্যাকলাইট থেকে শুরু করে সব কিছু, গ্লাস থেকে শুরু করে সব কিছু অরিজিনাল আছে।
আচ্ছা,
এটা অরিজিনাল তেলের গাড়ি।
তেলের গাড়ি।
এই এখানে একটি স্পট আছে,
আচ্ছা, এগুলো কিন্তু কোনো টাচ আপ করা হয়নি, অরিজিনালই আছে।
টাচ আপ করা হয় নাই, অরিজিনাল।
আচ্ছা, পিছনে ওয়াইপার পাবে, তেলের গাড়ি, এফএস প্যাকেজের চাকাগুলো বিটগুলো অনেক দিন যাবে।
জি
এই পাশেও কিন্তু সেম কন্ডিশন আছে, সিলিংটাও ফ্রেশ। আমরা একটু পিছন সাইডটা দেখাই দিই। এই যে দেখেন সম্পূর্ণ তেলের গাড়ি। এই যে এখানে কিন্তু কয়টন লেখা আছে, লাইটগুলো অরিজিনাল পাচ্ছেন।
অরিজিনাল।
এই যে দেখেন ভিতরে চেসিসের অবস্থা,
টায়ারটা এখনো নামানো হয় নাই।
এখনো ইউজ করা হয় না এটা। এফএস প্যাকেজের toyota premio 36 serial, তেলের।
জি জি, এটা উত্তরা নাম্বার।
এখানে কিন্তু নিকেল পাবেন আপনারা।
এই যে দেখেন সিট পাওয়ার আছে এখানে, এখানে কিন্তু আইডল স্টপ পাবেন আর পুশ স্টার্ট। মাইলেজ মাত্র এই যে দেখতে পাচ্ছেন
17,400 কত 57।
57 kilometre. Android AC touch, full loaded একটা গাড়ি। আর সামনে দেখতে পাচ্ছেন প্রজেকশন লাইট 36 সিরিয়ালের।
দেখেন এটা এলইডি প্রজেকশন, এটা এলইডি এই প্রজেকশন, চেসিস মার্সেল, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল, কইটু লেখা আছে,
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন হিটপ্রুফটা অরিজিনাল আছে।
হিট প্রুফটা অরিজিনাল, প্রত্যেকটা জিনিস অরিজিনাল অবস্থায় আছে।
এই যে দেখেন ভিতরে ককশিটটাও কিন্তু এখনো অরিজিনাল আছে।
জি অরিজিনাল।
এটা হচ্ছে 2020-এর মডেলের
জি 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
এফএস প্যাকেজের একটা প্রিমিও গাড়ি।
এই ভদ্রলোকের কয়েকটা গাড়ি, কিন্তু এখানে সে চালাই নাই।
আচ্ছা আচ্ছা
আমি যখন নিয়ে আসছি তখন এই গাড়িতে অনেক ময়লা জমেছিল, এক মাস 2 মাস পরে একবার বের করতো।
আচ্ছা আচ্ছা ভাই এটার দাম কত চাচ্ছেন? এটা
এটার আস্কিং প্রাইস হলো 39 লক্ষ টাকা।
39 লক্ষ টাকা আস্কিং প্রাইস, আসলে কথা বলতে পারবে।
হ্যাঁ, সুযোগ আছে কিছু কথা বলার, আহামরি কিছু না।
এটা ফিক্স না, আসলে কিন্তু আপনারা কথা বলতে পারবেন।
জি,
তেলের গাড়ি যেহেতু সম্পূর্ণ একটা তেলের গাড়ি 20-এর মডেলের। ভাই এই শোরুম, এই গাড়িটা নিতে হলে এই শোরুমে আসার যদি একটু ঠিকানাটা বলে দিতেন।
আসার ঠিকানা হলো যদি কারণ বাজার হয়ে আসে তাহলে হবে কি ওই সোনারগাঁর যে রাউন্ড ওভারটা পার হয়ে ফার্মগেটের দিকে আসতে হবে।
হ্যাঁ
ডেইলি স্টারটা পার হওয়ার পরে দেখা যাবে যে ডাচ বাংলা ব্যাংক আর অ্যাপেক্সের। আর সবচেয়ে ইজি লোকেশন হলো মেট্রো রেলের 454 নম্বর পিলার, ঠিক উল্টা দিকে, বেসমেন্ট ওয়ানে আমাদের শোরুম,
আচ্ছা আচ্ছা, new brothers auto.
New brothers auto. আমার মোবাইল নাম্বার হলো 01997921974 9।
ভাই আজকে ভিডিও শেষ করছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।